নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার আজকের একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আমাদের বাড়ির পাশেই কত শিউলি ফুল পড়ে আছে, আর আদ্যা সোনা শহরে শিউলি ফুল দেখতে পায় না খুব একটা, তাই ও এখানে শিউলি ফুল কুড়োনোর জন্য খুব বায়না করছে। আমি ওকে নিয়ে এসেছি শিউলি ফুল কুড়োনোর জন্য। আর শিউলি ফুল কুড়োনোর সাথে সাথে তোমাদের শোনাই একটা ছোট্ট কবিতা, খুব মজাদার কবিতা, যেটা শুনে তোমাদের ভীষণ ভালো লাগবে। কবিতাটা আমার বাবার লেখা, কিন্তু মজাদার ছোট্ট কবিতা। চিকনা চিকন সেই ছেলেটা টোটো করে বেড়ায়, পড়াশুনো শিখে রেখে হুলো বেড়াল তাড়ায়। ম্যাও করে হুলো বলে, হচ্ছে কি হে খোকা? মা বাবা যে এত বকে, ভীষণ তুমি বোকা। পড়াশুনো ছেড়ে কেন আমার পেছন লাগো? সূর্যি মামার মতো তুমি পূব আকাশে জাগো। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর কবিতাটা কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।